আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। কোন সন্তান রাতের বেলা যদি বাপ মারে খুশি করে ঘুমায়, রাসূল বলেন সকাল হতেই তার জন্য জান্নাতের দরজা খোলা। আর কোন সন্তান যদি বাপ মারে কষ্ট দিয়ে ঘুমায়, সকাল হতেই জাহান্নামের দরজা খোলা। এই কথা বলার পর সাহাবীরা বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা। সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মার সাথে বাবার সাথে ভালো আচরণ করতাম, বাপ মা যদি আমার উপর জুলুম করে? রাসূল বলেন, ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। কয়বার কইছেন? আমার ভাইরা বন্ধুরা, যুবক, তিনবার নবীজি বলেছেন যদি জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তবুও মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করা যাবে? জোরে বলেন, যাবে? দ্বীনের নবী, মায়ার নবী এটা বোঝায় গেছেন, শিখায় গেছেন, জবাব দিয়ে দিছেন। এজন্য আমাকে আপনাকে উলামায়ে কেরাম কেউ যদি আপনারা প্রশ্ন করেন, আমাকে অনেকেই প্রশ্ন করে, হুজুর আপনার বাপ মার বয়ান শুনেছি, হুজুর চোখ দিয়া পানি পড়ে, হুজুর অনেক কান্না করি, কিন্তু আমার প্রশ্ন, আমার মা তো আমাকে ভালো পায় না, বাবা তো ভালো পায় না, আমার বাচ্চাগুলাকে আদর কম করে, ভাইয়ের বাচ্চাগুলাকে আদর বেশি করে, আমারে জমি জমা কম দিছে, বাইরে বেশি দিছে, হুজুর আমি কি তারপরেও বাপ মার সাথে ভালো আচরণ করব? এরপরেও কি আমি মার সাথে ভালো আচরণ করব? আমি বলি, ভাইরে, জবাব আমি দেব না, জবাব দিয়ে দিছেন দ্বীনের নবী। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ নবী, মায়ার নবী, দয়ার নবী নিজেই জবাব দিয়ে দিলেন। নবীজি বলেন, যদি জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তবুও তুমি বাপ মার সাথে জুলুম করতে পারবা না। শুধুমাত্র তিনি মা, শুধুমাত্র তিনি বাবা, এজন্য জুলুম করা যাবে না। এজন্য বলি যুবক, দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী শিখাইছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলেন, বন্ধু, মানুষ তোমার কাছে জানতে চায় সম্পদ কোন জায়গায় ব্যয় করবে, সম্পদ কোন কোন খাতে ব্যয় করবে, টাকা কোন কোন জায়গায় খরচ করবে। আল্লাহ বলে, বন্ধু, জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ দিতেছি। আল্লাহু আকবার জোরে কর। আল্লাহ পাক বলে, বন্ধু, জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ তোমাকে শিখাই দিতেছি, জবাব আমি বলতেছি, বলে দাও। সম্পদ সবার আগে ব্যয় হবে বাপ মার জন্য, টাকা পয়সা খরচ হবে সবার আগে বাপ মার জন্য। বেতনের টাকা তোমার পকেটে ঢুকেছে যুবক, এই টাকা খরচ হবে সবার জন্য না বাপ মার জন্য? সবার আগে বাপ মার জন্য। তোমার ব্যবসার টাকা পকেটে ঢুকছে, সবার আগে ব্যয় হবে বাপ মার জন্য। নির্দেশটা দিলেন কে?
একটু জোরে বলেন কে? আর একটু জোরে বলো কে? তাহলে বলো, শীতের কাপড় প্রয়োজন, শীতের কাপড়ের প্রয়োজন, তোমারও প্রয়োজন, বউরও প্রয়োজন, বাচ্চা কাচ্চারও প্রয়োজন, বাপ মারও প্রয়োজন। আমার কথা বুঝে থাকলে আল্লাহর নির্দেশ যদি তুমি বুঝো, তাহলে বলো কারটা আগে কিনবায়, নিজেরটা নাকি বাপ মারটা? এই মায়া আর মহব্বতে শত ব্যস্ততার ভিতরও চেষ্টা করি প্রতিষ্ঠানে আসার। স্মৃতিগুলি মনে পড়ে, আর এই কথা বিশ্বাস করি যে আল্লাহর অলির মাকবারা থেকে অবশ্যই তার রুহানি দোয়া এখানে যারা আসে সবাই পায়। সেই দোয়া নেওয়ার আশায় আসে। আল্লাহ তার কবরখানাকে জান্নাতের উঁচু মাকাম বানিয়ে দেন। মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীতে মা বাবা সন্তানের জন্য কত বড় নিয়ামত। আল্লাহ তার পবিত্র কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তার নিজের হকের পরপরই বাপমার হকের আলোচনা করছেন। বাপমার কথাটা আল্লাহ এত গুরুত্ব দিয়ে বলছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে অনেক যুবক আসছে বসা, যুবকদেরকে দেখে আমার মন চাইল যে বিষয়টা নিয়ে কিছু কথা বলি। মা বাবা, আল্লাহ তার পবিত্র কোরআনের সূরাতুল লুকমানের আয়াতে বলেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, সাথে সাথে মা বাবার শুকরিয়া আদায় করো। আল্লাহ তার নিজের শুকরিয়া আদায় করার সাথে সাথে বাপ মার শুকরিয়া আদায় করতে বলছেন। কারণ আল্লাহ আমাদের খালিক, আমাদের মালিক, আল্লাহ আমাদেরকে বানাইছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করব। কিন্তু আল্লাহ আমাদেরকে বানাইয়া আসমান থেকে জমিনে নামায় দেন নাই, বরং বাপমার মাধ্যমে দুনিয়া পাঠাইছেন। এজন্য বাপমা হলো দুনিয়াতে আমার আপনার আসার মাধ্যম। আল্লাহ হলেন বানানে ওয়ালা, বানানে ওয়ালা হিসাবে আল্লাহর শুকরিয়া আদায় করব। সাথে সাথে আল্লাহ বলেন, বাপমা যেহেতু তোমার দুনিয়া আসার মাধ্যম, এজন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করার সাথে সাথে বাপমার শুকরিয়া আদায় করব।
আল্লাহ তার নিজের কথাটার ফরফরি বাপমার কথাটা বলছেন, একই তর্জ পবিত্র কোরআনের সূরা বনি ইসরাঈলেও, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথম আদেশটা আল্লাহর নিজের, এটা আল্লাহর হক। এরপরেই হকুল ইবাদের মধ্যে, বান্দার হকের মধ্যে আল্লাহ সবসময় বাপমার হকটা সবার আগে আনেন। আল্লাহ নিজের হকটা বইলেই বলতেছেন, মা বাবার সাথে উত্তম আচরণ করো, এহসানের আচরণ করো। এহসান কাকে বলে? এহসান বলে আমি কি পাইলাম এটা বিষয় না, আমি যখন দিব একশো একশো দিব, এর নাম হলো এহসান। দেওয়ার সময় একশো একশো দেওয়া, পাওয়ার সময় কদ্দুর পাইলাম এটা বিষয় না। অর্থাৎ আল্লাহ বুঝাইলেন মা বাবা তোমারে কি দিল না দিল, বাপ মার কাছ থেকে তুমি কেমন আচরণ পাইলাই না পাইলাই এটা দেখতো না। তুমি যখন বাপ মার সাথে আচরণ করবা তখন সর্বোত্তম উত্তম আচরণটা করো। তাই বলে বাপ মা যদি সন্তানের উপরে জুলুম করে এটা কি মাপ পাই যাব না? মা বাবা যদি সন্তানের উপরে, কোনো সন্তানের উপরে জুলুম করে, তিনজন সন্তান আছে, একজনের ঠকায় আরেকজনের বেশি দেয়, এই অভিযোগ তো আমাদের আসেনি না নাই? এটাও আসেনি না নাই? দেখা যায় চারজনের মাঝে তিনজনে কম মায়া করে, একজনে বেশি মায়া করে, একজনে জমি জমা একটু বালা দিছে, আরেকজনে জমি জমা একটু কম দিছে, অথবা বাপ মা এমনও আছে মরবার আগে এক ফুলারে লিখে দেয় জায়গা বেশি, আরেকজনে দেয় না। এই ধরনের আচরণ যে বাপ মা করব, আল্লাহ পাকের নিজাম হচ্ছে এর বিচার আল্লাহর আদালতে হইব, কিন্তু দুনিয়ার নিজাম ঠিক রাখতে আল্লাহ বলছেন সাবধান, দুনিয়াতে তুমি এজন্য বাপ মার উপরে জুলুম করতে পারবে না। দুনিয়াতে তুমি এই কথা কওয়ার সুযোগ নাই যে আমার সাথে যখন আমার মা খারাপ আচরণ করছে তাহলে আমিও খারাপ আচরণ করবো, আমি আর মারে দেখতাম না, মারে খাওয়াইতাম না, বাপরে পালতাম না। আল্লাহ বলে অসম্ভব। তোমার কাছ থেকে তোমার মা তোমার বাবা ভালো আচরণ, একশো একশো আচরণ আশা করে, একশো একশো আচরণ পাও না, শুধুমাত্র মা হওয়ার কারণে, শুধুমাত্র বাবা হওয়ার কারণে। কিছু যদি নাও দেয়, কিচ্ছু যদি তোমারে নাও দেয়, খালি মা আসে, শুধু তোমার বাবা, এজন্যই তোমার কাছ থেকে ভালো আচরণ পাও না। তবে জুলুম যদি করে তাকে বিচার হবে আল্লাহর আদালতে। ঠিক কিনা জোরে বলেন? এটা আল্লাহর নিজাম। এজন্য হাদিস শরীফে এক হাদিসে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। কোন সন্তান রাতের বেলা যদি বাপ মারে খুশি করে ঘুমায়, রাসূল বলেন সকাল হতেই তার জন্য জান্নাতের দরজা খোলা।
আর কোন সন্তান যদি বাপ মারে কষ্ট দিয়ে ঘুমায়, সকাল হতেই জাহান্নামের দরজা খোলা। এই কথা বলার পর সাহাবীরা বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা। সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মার সাথে বাবার সাথে ভালো আচরণ করতাম, বাপ মা যদি আমার উপর জুলুম করে? রাসূল বলেন, ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। কয়বার কইছেন? আমার ভাইরা বন্ধুরা, যুবক, তিনবার নবীজি বলেছেন যদি জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তবুও মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করা যাবে? জোরে বলেন, যাবে? দ্বীনের নবী, মায়ার নবী এটা বোঝায় গেছেন, শিখায় গেছেন, জবাব দিয়ে দিছেন। এজন্য আমাকে আপনাকে উলামায়ে কেরামকেও যদি আপনারা প্রশ্ন করেন, আমাকে অনেকেই প্রশ্ন করে, হুজুর আপনার বাপ মার বয়ান শুনেছি, হুজুর চোখ দিয়া পানি পড়ে, হুজুর অনেক কান্না করি, কিন্তু আমার প্রশ্ন, আমার মা তো আমাকে ভালো পায় না, বাবা তো ভালো পায় না, আমার বাচ্চাগুলাকে আদর কম করে, ভাইয়ের বাচ্চাগুলাকে আদর বেশি করে, আমারে জমি জমা কম দিছে, বাইরে বেশি দিছে, হুজুর আমি কি তারপরেও বাপ মার সাথে ভালো আচরণ করব? এরপরেও কি আমি মার সাথে ভালো আচরণ করব? আমি বলি ভাইরে, জবাব আমি দেব না, জবাব দিয়ে দিছেন দ্বীনের নবী। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ নবী, মায়ার নবী, দয়ার নবী নিজেই জবাব দিয়ে দিলেন। নবীজি বলেন, যদি জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তবুও তুমি বাপ মার সাথে জুলুম করতে পারবা না। শুধুমাত্র তিনি মা, শুধুমাত্র তিনি বাবা, এজন্য জুলুম করা যাবে না। এজন্য বলি যুবক, দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী শিখাইছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলেন, বন্ধু, মানুষ তোমার কাছে জানতে চায় সম্পদ কোন জায়গায় ব্যয় করবে, সম্পদ কোন কোন খাতে ব্যয় করবে, টাকা কোন কোন জায়গায় খরচ করবে। আল্লাহ বলে, বন্ধু, জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ দিতেছি। আল্লাহু আকবার জোরে কর। আল্লাহ পাক বলে, বন্ধু, জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ তোমাকে শিখাই দিতেছি, জবাব আমি বলতেছি, বলে দাও। সম্পদ সবার আগে ব্যয় হবে বাপ মার জন্য, টাকা পয়সা খরচ হবে সবার আগে বাপ মার জন্য। বেতনের টাকা তোমার পকেটে ঢুকেছে যুবক, এই টাকা খরচ হবে সবার জন্য না বাপ মার জন্য? সবার আগে বাপ মার জন্য। তোমার ব্যবসার টাকা পকেটে ঢুকছে, সবার আগে ব্যয় হবে বাপ মার জন্য। নির্দেশটা দিলেন কে?
একটু জোরে বলেন কে? আর একটু জোরে বলো কে? তাহলে বলো, শীতের কাপড় প্রয়োজন, শীতের কাপড়ের প্রয়োজন, তোমারও প্রয়োজন, বউরও প্রয়োজন, বাচ্চা কাচ্চারও প্রয়োজন, বাপ মারও প্রয়োজন। আমার কথা বুঝে থাকলে, আল্লাহর নির্দেশ যদি তুমি বুঝো, তাহলে বলো কারটা আগে কিনবায়, নিজেরটা নাকি বাপ মারটা? সবাই কয় না বা, বুঝলাম না কোনটা। আহ ঔষধের প্রয়োজন, নিজের ঔষধের লাগবে, বউটাও লাগবে, কিন্তু মার ঔষধ লাগবে। এবার বলো, বউয়ের ওষুধ আগে কিনবা না বাপ মার ওষুধ, মার ওষুধ আগে কিনবা? এটা আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ নিজে। সবার আগে তোমার পকেটের টাকা মার জন্য বাবার জন্য খরচ করতে হবে। যুবক, পকেটের টাকা আসা মাত্রই তুমি সবার আগে খেয়াল করবা আম্মার কিতা লাগবো, আব্বার কিতা লাগবো, কিনা জোরে খাও। সবার আগে চিন্তা করবা আম্মার ওষুধ আসেনি না নাই, আব্বার ওষুধ আসেনি না নাই, বাবার শীতের কাপড় আসেনি না নাই। এটা আমার আল্লাহ জবাব দিছেন, আল্লাহ শিখাই দিছেন, আল্লাহ অর্ডার দিয়া দিছেন, অর্ডার। নবীরে জিজ্ঞেস করেছে সাহাবীরা, কোন জায়গায় পয়সা খরচ করবে? আল্লাহ কয় জবাব তুমি দিও না, জবাব আমি দিতেছি। আল্লাহু আকবার, আরো জোরে কয় আল্লাহু আকবার। যেই সন্তানের উপর তার মা রাজি, বাবা রাজি, আল্লাহ তার উপর রাজি। যেই সন্তানের মাটা আগে দেখে, বাবারটা আগে দেখবো, বাজারও গেলে পরে মারটা আগে কিনবো, ফান শেষ মার, এজন্য ফান কিনছে সবার আগে, পকেটে টাকা থাকলে অন্যটা কিনছে, আগে মারটা কিনছে, ঘরে আইনা যদি আম্মার কাছে ফানটা আগে দিয়া দেয়, মার দিল খুশি, ঠিক না? জোরে মাতো। আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, মা বাবা যদি তোমার উপর খুশি হয়, আল্লাহ তোমার উপর খুশি হয়ে যায়। আর বাপ মা যদি নারাজ হয়, আল্লাহ নারাজ হয়ে যায়। তাহলে আল্লাহকে রাজি করতে হলে বাপ মারে রাজি করাই লাগবে, ঠিক না নি? মা বাপরে রাজি না কইরা সারা দুনিয়ার মানুষে রাজি কইরাও আল্লাহরে রাজি করানো যায় না। বাপ মার কলিজাত ব্যথা দিয়া সারা দুনিয়ার মানুষের কলিজা খুশি কইরা আল্লাহর কুদরতি কলিজা খুশি করা যায় না, ঠিক কিনা রে ভাই? শ্বশুর শাশুড়িরে খুশি করো, অসুবিধা নেই, আমরা নিষেধ করব না, শরীয়তের বিধান আছে, শ্বশুর শাশুড়িরে খুশি করো, এরাও তোমার বাপ মার মতো। কিন্তু শ্বশুর শাশুড়ি খুশি হলে আল্লাহ খুশি, এমন কোন হাদিস আমরা পাই না। হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি।
পীর যদি হক্কানি পীর হয়, খাঁটি আল্লাহর ওলি যদি হয়, পীর সাহেবরে খুশি করো, অসুবিধা নাই, কিন্তু পীর খুশি থাকলে আল্লাহ খুশি। হাদিস পাই না রে যুবক, হাদিস পেয়েছি, বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি। পীর সাহেবরে খুশি করার লাগে তুমি গরু লইয়া যাও, আত্মি লইয়া যাও, আর মারে খুশি করার লাগে একালি কমলা আনতে পারো না, ঠিক না? এখালি কমলা এনে যদি মারে খুশি করে লিতায় আল্লাহ খুশি হয়ে যেত। আরে মা বাবারে খুশি করতে লাখ টাকা খরচ করা লাগে না, বোয়াল মাছ খাওয়ানি লাগে না। দুনিয়ার সব মানুষের খুশি করতে পয়সা লাগে, কিন্তু বাপ মারে খুশি করতে আমি বলি আমি বলি এটা পয়সা লাগে না। কেমনে? মুখ বইরা বইরা আম্মা কয়া ডাক দাও, মুখ বইরা আব্বা কয়া ডাক দাও, দেখবা আম্মা ডাক আব্বা ডাক শুনলেই বাপ মা খুশি হইয়া যায়। বড় হওয়ার পরে বহু যুবক বড় হওয়ার পরে মারে আম্মা কইতে শরম পায়, আব্বারে আব্বা কইতে শরম পায়, কম ডাকে। অথচ ছোটবেলা কত ডাকলো। সন্তান যতই বড় হয় না কেন, সন্তান কোনোদিন বাপ মার কাছে বড় হয় না। সব সময় সন্তান বাবার কাছে মার কাছে ছোটই থাকে। আম্মা ডাকটা শোনার জন্য মার দিলটা খাঁকা করে, আব্বা ডাকটা শোনার জন্য বাবার দিলটা খাঁকা করে। যখনই সন্তান মুখ বইরা আব্বা কয়া ডাকটা দেয়, আম্মা কয়া ডাকটা দেয়, তখনই মার দিলটা খুশি হয়ে যায়। আল্লাহ পাক কয়, বান্দা তুই তোর মারে খুশি করলি না, মারে খুশি কইরা আমি আল্লাহ রে খুশি কইরা নিলি। এ যুবক, এখানে কমলা কিনছো বাজার থেকে, মার হাতে নিয়ে আগে দাও, সন্তানের হাতে আগে দিও না। এই কমলা কিন্তু তোমার মা নিজে আগে খাবে না, কমলাটা চুলায় কিন্তু তোমার সন্তানরে আগে খাওয়াইব। ঠিক না? ঠিক না? নাতি নশা ফালাইয়া কোনোদিন দাদা দাদি খা, নাতিরই তো আগে দেয়, নাতিরই আগে দেয়। তো তুমি তোমার ফুতেরা তো তুই নিয়ে দেওয়ার কথা আছিল, ফুতরি দিতায় মায়া কইরা ফুতে খাইতো, ফুতে ওই আগে খাইব, কিন্তু দেও মার হাতো। ঠিক কিনা জোরে খাও? ফুতে ওই আগে খাইব, তোমার মা তোমার ফুতরি আগে খাওয়াইব, কিন্তু আতো দেও মা, বউর আতো না, মার আতো। আম্মা এখানে কমলা আনছি বাজার থেকে, যে বালা যে মিঠা লাগছে আমি একটা খাইয়ে দিয়েছি, আম্মা তোমার কথা মনে পড়ছে, তুমি আমলা তুমি যে কমলা পছন্দ করো, আম্মা তোমার লাগে আনছি। এই কথাটা কইয়া খালি দেও, মার দিলটা একবারে খুশিতে বাগ বাগ হয়ে যাব। মা খুব আল্লাহ আমার ফুতে বাজার হইলে আমার কথা বলছে না, আমি মার লাগে কমলা লইয়ে আইছে। আল্লাহ কয় তুই তো মারে খুশি করছিস না, আমি আরশের মালিককে খুশি করে নিছি। আল্লাহ।
আহ এজন্য আমার বাইরা বন্ধুরা, যুবক, বাপ মা খুশি থাকলে কে খুশি? জোরে বলো কে খুশি? আমি তো বলি যে পোলাটায় দেখবেন রুজি রোজগার করে না, খালি খায় আর ঘুরে, আর একজনে বেতন পায় মাসের মাস বিশ হাজার তিরিশ হাজার, মারা তো দেয়, সংসারও খরচ করে। এরপরও দেখবা যেটা একটু একটু করে ঘুরে, হে খাওয়ানো বইতে হয় আম্মা, খাওয়ান থেকে উঠতেও হয় আম্মা, বাজারে যাইতেও হয় আম্মা, বাজার থেকে আইয়াও হয় আম্মা। আর যে ফুতে মাসের মাস বিশ হাজার টাকা সংসারও দেয়, হে দিন যায় সপ্তাহ জায়গায় একবারও আম্মা হয়ে রাখে না। কিন্তু টেকা দে যে ফুতে, এই ফুতের প্রতি মার অত দরদ নাই, দরদ হইল ওই ফুলার প্রতি যে ফুলা উঠতে বইতে আম্মা হয়। মাতো না খেলে জোরে খ কেল্লা গিটা ওই যে ডাকে আম্মা ডাকে আব্বা ডাকে, বাজারে যাইতে আম্মা বাজারে যাই, আম্মা তোমার কুস্তা লাগবো নি, হের পকেটে নাই এক টাকাও, কয় মা কুস্তা লাগবো নি, মা তো খুশি হয়ে গেছি গা, ঠিক না জোরে খা? মা তো জানে আমার পুতের তো নাই, এমটি খালি পকেট, এরপরও তো কইছে আম্মা তোমার কুস্তা লাগবো নি, মা খুশি হয়ে গেছে। আর মা খুশি হওয়ায় আল্লাহ খুশি হয়ে গেছে। এজন্য সর্বদা খেয়াল রাখা, বাপ মা খুশি থাকলে কে খুশি? আর বাপ মার দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল, রসুল কইছেন সরাসরি কবুল। মঈনুদ্দিন চিশতির দোয়া, আব্দুল কাদের জিলানির দোয়া কবুল হইব কি হইব না গ্যারান্টি নাই, কিন্তু আমার রসুল বলছে মার দোয়া বাবার দোয়া কবুল হইব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য মুসা নবী কইছিল আল্লাহ জান্নাতে বন্ধু কেডা হইব? আল্লাহ কয় কসাই। মুসা নবী কয় কও কিতা কসাই বন্ধু হইব আমার, এটা কেমনে কোন আমলে? আল্লাহ কয় যাও গিয়া খুঁজা বাইর করো কি আমল। মুসা নবী ঠিকানা লইয়া গেছেন, গিয়া লোকে ফাইলিছেন পরিচয় না দিয়া কইন ভাই মুসাফির হইতাম তোমার বাড়িত, মেহমান হইতাম দিবাইনি। মুসা নবীরে লইয়া গেছে গে বেটায় বাড়িত কসাইয়ে, তাই তো পরিচয় দিন না। গিয়া দেখুন মারে কুলো লইয়া তুলে তুলে খাওয়াইতেছে। ছোট ছোট দুইটা বাচ্চা, দুধের বাচ্চা, অল্প বয়সের মা বাবার পা জড়ায় ধরছে, জড়ায় ধরে বলতেছে আব্বু পেটে ক্ষুধায় অস্থির, আব্বু একটু খাওন দিবানি, খাওন দিবানি। বাবা কই বাবা একটু ধৈর্য ধরো, আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায় নেই। দাদুরে আগে খানা খাওয়াইছে, এরপরে মারে খাওয়াইয়া তারপরে সন্তানরে খাওয়াইছে। মুসা নবী কইতেছে বাবা ও ভাই বাচ্চাগুলি কার? কয় বাচ্চাগুলি আমার। ইনি কি? ইনি আমার মা। বাচ্চারে খানা আগে দিলাই না, মারে আগে খাওয়াইছো, কতদিন যাবত এই আমল করো? লোকটাই কয় চল্লিশ বছর যাবত এই আমল করি।
মুসা নবী কই, ভাই তোমার মা কি যেন দোয়া করলো বুঝি নাই। কয় মা একটা দোয়া করেছে, আল্লাহ এই জমিনে আমার সন্তানদের তুমি অভাবে রাইখো না, আমি এই দোয়াটা কবুল হইছে, মার পায়া গেছি, আমার কোনো অভাব নাই। আরেকটা দোয়া করে মা, কিন্তু কেমনে কবুল হবে আমার বুঝে পড়ে না। কি দোয়া করে? কয় মা দোয়া করে, আল্লাহ জান্নাতে আমার পুত্রে তুমি মুসা নবীর বন্ধু বানায়া দিও। কিন্তু কেমনে হইব আমি তো বুঝি না, আমি একটা কসাই মানুষ, জান্নাতে মুসা নবীর বন্ধু কেমনে হইব? সাথে সাথে মুসা নবী বুকের সাথে বুক মিলায় কয়, আয় আমার বুকে আয়, তোমার মার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিছে, আমি হলাম মুসা কালিমুল্লাহ। আমি আল্লাহর কাছে জানতে চাইছি, আল্লাহ জান্নাতে বন্ধু কেন হইব? আল্লাহ কইছে তোমার কথা। তাহলে মার দোয়া কবুল হয়নি না হয় না? কারা কারা বাপ মার দোয়া নিয়ে দুনিয়া চলতাম একটু হাত উঠে আল্লাহরে দেখান তো। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন, আরো জোরে কোন আমিন। একজন সন্তান আছেন এমন মার নামে কইবা যে হুজুর আমি এক হাজার দিব ইনশাল্লাহ, এমন দরদি মার দরদি সন্তান একটা হাজার টাকা দিবেন।